মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান হামলায় কেঁপে উঠল ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা। ভয়ঙ্কর বাংকার বাস্টার বোমা পড়েছে তেহরানের পাহাড়ে।
ইসরায়েল ইরানের সংঘাত যখন দ্বিতীয় সপ্তাহে প্রবেশ করেছে, ঠিক তখনই যুক্তরাষ্ট্র চালিয়ে দিল ভয়ঙ্কর এক হামলা।
ইরান কয় আস্তে, কয় দাদন আস্তে, খেলা শেষ হয় নাকি? খেলাটা কি? আসলটা তো এখন আনিই নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন ইরান এবং ইসরায়েলের মাঝে কঠিনভাবে সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক, বর্তমানে এই পরিস্থিতিতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে কথা না বাড়িয়ে চলুন একটি লাইক করে দেখতে থাকি বিস্তারিত।
মানে ইসরায়েল মনে করতেছিল আমরা তো একদম শেষ পর্যায়ে চলে আসছি ভাই, সব আবিষ্কার করে ফেলছি, এবার আমরা খালি আমেরিকা থেকে আর জার্মানি থেকে বা মিত্র শক্তিগুলোর কাছ থেকে মেশিনারিজ আনবো, এগুলারে ডিফিট করব। ইরান কয় আস্তে, কয় দাদন আস্তে, খেলা শেষ হয় নাকি? খেলাটা কি? আসলটা তো এখন আনিই নাই। আসলটা মানে আসলগুলো টানা, এক না একাধিক। মাত্র গেল তিন দিনে ইরান যে ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে ছুড়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো নিয়ে মাথা ব্যথা টেনশন হচ্ছে ইসরায়েলের যে কি এগুলা, আমাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কাজে দিচ্ছে না, আমাদের কি বলে যে রাডার সিস্টেম কাজে দিচ্ছে না, আয়রন ডোম কাজে দিচ্ছে না, একের পর এক ঢুকে যাচ্ছে, তাও আবার এমন এমন জিনিস মারে, একটার মধ্যে চারটা মাথা, আবার একটার ভিতরে অসংখ্য মাকড়সার মতন ডিম, মানে কোন দিকে যাব? এর মাঝখানে ইরান ইসরায়েলের আরেক সারপ্রাইজিং নিউজ দিছে ইরান। একের পর এক ক্ষেপণাস্ত্রে, মানে ইরানের ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলো সর্বশেষ যখন নাজেহাল অবস্থায় ইসরায়েল প্রতিরোধের ক্ষমতাও ফুরিয়ে আসছে, অথচ ইরান বলছে এখন পর্যন্ত নাকি নিজেদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহারই করেনি। সামরিক বিশ্লেষকদের একটি অংশ বলছে যে এই খবর শতভাগ সত্যি। আপনার বিশ্লেষকরা বলছে ইরান দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালালেও এগুলো শুধুমাত্র একদম প্রাথমিক লেভেলের যে ক্ষেপণাস্ত্রগুলো আছে ওইগুলো, এগুলা মোর দেন ইম্পর্টেন্ট কোনো ক্ষেপণাস্ত্র এখনো ছড়েনি। এ পর্যন্ত ইরানের হামলাগুলোর দশটি বৈশিষ্ট্য ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিয়েছে। আর এর মাঝখানে যদি ইরান তাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলো সামনে আনে অথবা ব্যবহার করে, তাহলে ইসরায়েলের অবস্থান কি হবে? ইরান বলছে ইসরায়েল আত্মসমর্পণ করতে বাধ্য হবে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মূল্যায়নের সঙ্গে সম্পৃক্ত একজন মার্কিন কর্মকর্তা এই তথ্য দিয়ে বলছে, দেখেন তথ্যটা কে দিছে, আমেরিকা গবেষণা করে বলতেছে যে গত তেরোই June Israel operation rising lion শুরু করার পরে ইসরায়েলি ভূখণ্ডে প্রায় চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। মানে আমরা নিউজটা একদিন আগেরটা বলছি। ইসরায়েলের দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশেষ করে উচ্চ উচ্চতর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার জন্য তৈরি অ্যারো সিস্টেম ইরান থেকে আগত বেশিরভাগ প্রজেক্টাইলকে ভূপতিত করতে সক্ষম হয়েছিল। তবে শেষ অংশে গত দুই থেকে তিন দিন যে ক্ষেপণাস্ত্রগুলো ইরান ছুড়ছে এগুলোর বেশিরভাগই তাদের কাছে অপরিচিত। তেল আবিবের কর্মকর্তারা আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে বলছেন, ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক তারা ধ্বংস করেছে, কিন্তু বাস্তবতা বলছে ইরানের ক্ষেপণাস্ত্র মজুদের টেন পার্সেন্ট এখনো ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়নি, যার বেশিরভাগ অংশই ভূগর্ভস্থ টানেলের মধ্যে রাখা, আর যেগুলোকে ইসরায়েলের নিজের পক্ষ থেকে বা নিজের সামরিক সরঞ্জাম দিয়ে, ইকুইপমেন্ট দিয়ে ধ্বংস করা কোনোভাবেই সম্ভব না, যদি না মার্কিন যুক্তরাষ্ট্র এখানে হস্তক্ষেপ না করে। আর অলরেডি ইরানের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানি প্রায় তেরো কার্গো, মানে তেরোটা বিমান ভর্তি সামরিক সরঞ্জাম রসদ পাঠিয়েছে। সেখান থেকে কেউ কেউ বলছেন যে ইরানকে আর সরি ইসরায়েলকে এবার যে মেশিনারিজ গুলো দেওয়া হচ্ছে বেশিরভাগই হচ্ছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, যেই সিস্টেমকে নিয়ে ইসরায়েলের দীর্ঘদিন যাবৎ একটা গর্ব ছিল, কিন্তু সেই গর্ব এখন ধুলির সাথে পরিণত হয়েছে। এর মাঝখানে ইরানের এমন বার্তা বা মার্কিন গোয়েন্দাদের এমন তথ্য ইসরায়েলের কি ঘুম ঠিক রাখছে?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো এবার মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।